বিএনপি জামায়াতকে একেবারে এবার সহজে ছাড় দেওয়া হবে না, এটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হুঁশিয়ারি। তিনি বলছেন শক্ত হাতে দমন করা হবে বিএনপি জামায়াতকে। এটি আজকে বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমগুলোর প্রধান শিরোনাম। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকালকে ব্যবসায়ী নেতাদের সাথে যে বৈঠক করেছিলেন এবং এই বৈঠককে তিনি বাংলাদেশে যে চলমান সহিংসতা হয়েছে এবং সব কিছু মিলিয়ে সেটাকে তিনি সন্ত্রাস এবং নৈরাজ্যের সাথে নৈরাজ্যের নৈরাজ্য হিসাবে উল্লেখ করেন এবং তিনি বলছেন যে এটার সাথে বিএনপি জামায়াত জড়িত এবং তাদেরকেই দায়ী করেন তিনি। এবং প্রধানমন্ত্রী বলেন দেশ জুড়ে নাশকতা চালিয়েছে জামাত শিবির, মদত দিয়েছে বিএনপি। দুই হাজার তেরো দুই হাজার চোদ্দো সালে আগুন, সন্ত্রাস এবং সহিংসতার বিচার হয়েছে, কিন্তু তাদের চরিত্র বদলায়নি। এবার বিএনপি জামায়াতকে এত সহজেই ছাড়া হবে না। এই খবরটি আজকে বেশিরভাগ পত্রিকারই শিরোনাম। এছাড়া যে বাংলাদেশে যেমন আমি আজকে কয়েকটা পত্রিকার একটু শিরোনাম আপনাদেরকে শোনাতে যাই, যেমন বাংলাদেশে যে বিষয়টা উঠে এসেছে, হ্যাঁ, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বাংলাদেশে এই যে কোটা সংস্কার নিয়ে যেই যে রায়টি এসেছে সেটা প্রজ্ঞাপন জারি হয়েছে, এটা গতকালকে আমরা করেছি, আজকে সেটা বাংলাদেশের বেশিরভাগ গণমাধ্যমগুলো সেই সংবাদটি করেছে। বিএনপি নেতাকর্মীরা তারা আশঙ্কা করছেন যে তারা তাদেরকে গ্রেফতারের আশঙ্কায় তারা অনেকেই এলাকা ছাড়া হয়ে আছেন, এটাও আমরা খবর পেয়েছি। প্রায় দেড় হাজারের মতো মানুষ মানুষ বাংলাদেশে গ্রেফতার হয়েছেন, তাদের মধ্যে বেশিরভাগই হচ্ছেন বিএনপি জামায়াতের। এটা কিন্তু আজকের বিভিন্ন গণমাধ্যমে এই সংবাদটিও এসেছে এবং এটা ডিএমপি থেকেই কিন্তু আজকে এই স্টেটমেন্টটি দেওয়া হয়েছে এবং মামলা বলা হচ্ছে যে দেড়শোর মতো মামলা করা হয়েছে। কিন্তু অন্য পক্ষ মানে বিএনপি জামায়াতের এখানে যারা রয়েছেন তারা বলছেন যে এই ধরপাকড় আরও অনেক বেশি হয়েছে, মামলা হয়তো আরও অনেক অনেক বেশি মামলা দায়ের করা হয়েছে, যেটা আসলে প্রকৃত তথ্যটি এখনও বাংলাদেশ সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে না। এই বিষয়টি, পুরো বিষয়টি এখন আওয়ামী লীগ সরকার রাজনৈতিকভাবেই মোকাবেলা করবে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা কঠোর যে হুঁশিয়ারি দিয়েছেন সেই হিসাবে অনেকেই মনে করছেন যে এখন বিরোধী দলে একটা প্রচণ্ড দমন পীড়ন হবে এবং সেই কারণেই এখন যেমন আজকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও স্টেটমেন্ট ইস্যু করেছেন, তাদের নেতাকর্মীদের হয়রানি না করার জন্য আহ্বান জানিয়েছেন এবং এই সহিংসতার সাথে তাদের কোনো সম্পর্ক নেই বলেও তিনি দাবি করেছেন। এদিকে বহির্বিশ্বে বিভিন্ন দেশে যে আন্দোলনগুলো হচ্ছে সেখানে ব্যাপক হারে বিএনপি জামায়াতের নেতাকর্মীদের উপস্থিতিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে এবং যদিও বিভিন্ন কোনো দলীয় ব্যানারে সেগুলো হচ্ছে না, বিভিন্ন ধরনের সামাজিক এবং এই হিউম্যান রাইটস সংগঠনের ব্যানারে হচ্ছে, কিন্তু সেখানে এইসব রাজনৈতিক দলের নেতাকর্মীরাও কিন্তু অংশ নিচ্ছেন। তো সব কিছু মিলিয়ে এই পুরো বিষয়টি এখন বিএনপি জামায়াতের দিকেই ধাবিত হচ্ছে, তাদেরকেই এখন কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে এবং সেটা প্রধানমন্ত্রীর কথাতেও কিন্তু স্পষ্ট হয়েছে। Asama Masum, Runner T V, London.